হুশিয়ার সাবধান! আপনাদের বাসা বাড়িতে অপরিচিত কেউ আসলে সাথে সাথে ইঙ্গিত দিবেন। এলাকাবাসী সবাই সাবধানে থাকবেন, আপনারা কেউ চিন্তা করবেন না। আপনারা
আমাদের এলাকার নাম আমরা মণিপুরি পাড়া। আমরা এখানে খ্রিস্টান, হিন্দু, মুসলমান, খ্রিস্টান ভাই বোনেরা আমরা সমবেত একত্রে বসবাস করি। আমরা সকলে একসাথে এখানে আছি। আমরা সকলে সমবেতভাবে আমাদের এলাকার নিরাপত্তার জন্য আমরা কাজ করছি।
আমরা প্রত্যেকটি গলিতে আছি, আপনারা নিশ্চিন্তে ঘুমান।
যতদিন না সব ঠিক হয়, এখন নিজের এলাকার সুরক্ষিত রাখার আমাদের দায়িত্ব।
হুশিয়ার সাবধান! আপনাদের বাসা বাড়িতে অপরিচিত কেউ আসলে সাথে সাথে ইঙ্গিত দিবেন। এলাকাবাসী, আপনাদের বাসায় অপরিচিত কেউ যদি কোনোভাবে ইঙ্গিত দেয় বা দরজা নক করে, আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমরা প্রত্যেকটি গলিতে আছি।